Hamster কমবেটে যারা কাজ করতেছিলেন তাদের জন্য একটাই সুখবর, আজ থেকে আপনারা কোনো কিছু ক্লেম করতে পারবেন না। আজ রাত 12টার পর থেকে সব কিছু অফ হয়ে যাবে। সো যারা যারা ক্লেম করতেছিলেন সব কিছু আজকে ক্লেম করে নেবেন যা যা রয়েছে। তো আমি রিসেন্ট কাজ করতেছিলাম 10 দিন যাবত। তো HAMSTER কত টাকা দিবে এরকম যারা বলতেছেন, HAMSTER হয়তো বা কিছু কম টাকা দেবে, কিন্তু যারা ওল্ড ইউজার মানে আজ থেকে 3 মাস আগে 4 মাস আগে যারা কাজ করছে তারা একটা ভালো অ্যামাউন্ট পাবে। আশা করা যায় 25,000 টাকা 20,000 টাকার মতনও পেতে পারে। কিন্তু যারা রিসেন্ট আমার মতন 10 দিন হচ্ছে কাজ করতেছেন তারা অতটুকু আশা করবেন না, কারণ তারা একটা ওয়ার্ক আওয়ারের উপর বেস করে আপনার হচ্ছে, তারপরে আপনি কয়টা ওদের টাস্ক কমপ্লিট করেছেন এগুলোর উপর ডিপেন্ড করে ওরা টাকাটা পেমেন্ট দেবে। সো টাকা পাবেন, অনেক ইউটিউবার বলছে টাকা পাবেন না, টাকা অবশ্যই পাবেন আপনারা, কিন্তু সেটা বেশিরভাগ নির্ভর করবে আপনি কতক্ষণ কাজ করেছেন, কত ঘন্টা কাজ করেছেন এর উপর, আর কতদিন যাবৎ আপনি হ্যামস্টারের সাথে রয়েছেন। আর অনেকের মধ্যেই আপনাদের কোশ্চেন রয়েছে কোন ওয়ালেটটা বেস্ট হবে টাকা উইথড্র করার জন্য। তো আমার পক্ষে আপনারা বাইন্যান্স সিলেক্ট করতে পারেন, কারণ বাইন্যান্সের কোনো সমস্যা নাই, এটা একটা ইন্টারন্যাশনাল সাইট। কিন্তু যারা টেলিগ্রাম, তারপরে হচ্ছে আপনার ট্রন কয়েন এগুলো সিলেক্ট করেছেন, এদের এটা সিলেক্ট করার থেকে না করা ভালো, কারণ এখান থেকে ট্রান্সফারের একটা ভেজাল থাকে, তখন গ্যাস কয়েন দিতে লাগতে পারে, আপনার ট্রন গ্যাস হিসেবে কয়েন যাবে। তো আপনি যদি ডিরেক্ট হচ্ছে বাইন্যান্সে ট্রান্সফার করেন, সেক্ষেত্রে বাইন্যান্স অনেক সময় বোনাসও দিয়ে থাকে, অনেক হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট, মানে।